মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। শনিদেব কিন্তু বর্তমানে মীন রাশির লগ্নে অবস্থান করছে। তবে এরই মাঝে একটি সুখবর হলো, রাহু এতদিন মীন রাশিকে নানা রকমভাবে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনায় আষ্টে পিষ্টে যে জড়িয়ে দিয়েছিল, সেই রাহু কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন। তার প্রভাবে এতদিন মীন রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দুঃখের সাগরে ভাসছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসার সুযোগ, বেরিয়ে আসার শুভ সময় আসতে চলেছে। নমস্কার সুপ্রিয় মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমাদের AJVT YouTube চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো, আজ আমরা মীন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মীন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়তে চলেছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবেই। 2025 সালে দাঁড়িয়ে 28শে অক্টোবর, 29শে অক্টোবর এবং 30শে অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামীর সময়কালটি মীন রাশির মানুষদের জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় আসতে যাচ্ছে যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবন অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায়, কিংবা অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ রিলেশনশিপের সমস্যা সহ দাম্পত্য জীবনের ক্ষেত্রেও নানা রকম সমস্যা সৃষ্টি হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতিকার ফল নির্ধারিত করতে চলেছে। তাই মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরস্কোপে আজ থেকে আগামী 15ই নভেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী তাদের অপার অসীম ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো, আগামী সময়কালের মধ্যে মীন রাশির মানুষরা এমন এক চমৎকার এবং এমন এক সম্মানীয় চাকরি পেতে চলেছেন বা পেতে পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেনি। আগামী সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন সেগুলি পূরণ করবেন। সেগুলি কিন্তু এরপরে মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। আগামী সময়কালের মধ্যে যে কোনো ব্যবসায় ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসায় এগিয়ে যেতে পারবেন। আপনি পুরুষ হন, আপনি মহিলা হন, আপনি গৃহবধূ হন, যে কোনো ব্যবসায় যুক্ত থাকুন না কেন, বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন, বিজনেসের জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ব্যবসায়গত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসায় কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় একের পর এক সফলতা লাভ করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনি চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা যে কোনো অর্থ ইনকামের মারফত এমন এক সফল ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত হবেন সংসারে, সমাজে, যার জন্য আপনি শুধু নিজের নাম নয়, পুরো নাম, বংশের নাম গর্বিত করতে চলেছেন। অন্যদিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম, ভালোবাসা, দাম্পত্য, বিবাহ বা যে কোনো সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততাগুলি চলছিল বা ছিল, সেগুলি এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি নতুন করে জীবন ফিরে পেতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কে। অন্যদিকে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষত পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা বুধের নক্ষত্র, রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা এরপর কিন্তু সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে এসে শনিদেব কিন্তু আপনাদের জন্য সহায় হতে যাচ্ছেন আগামী 2.5 বছর। ভগবান শনিদেব তাই এখন তাদের কুকর্মের ফল দেবেন যারা আপনাদের বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং শনিদেব ইউনিভার্স আপনাদের জীবনকে সমস্ত দিক থেকে সফলতায় ভরিয়ে দিতে চলেছে, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে। এরপর মীন রাশি বা পাইসেস রাশির জীবনে, মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো আগামী সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল এক শুভ যোগ তৈরি হতে যাচ্ছে যা আপনাদের জীবনকে এরপর বদলে দেবে। তাই প্রথমত যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। মা লক্ষ্মী দেবীর কৃপা এবং নারায়ণের আশীর্বাদে আপনার এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক বা যে কোনো ক্ষেত্রে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, সে সমস্ত বাধাগুলিকে একের পর এক দূর করতে পারবেন। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সবে নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনের দুঃখের এবং দুঃসময়ের অবসান হবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনাদের জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এরপর ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ আপনাদের জীবনে সফলতায় ভরিয়ে দিতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা, ইউনিভার্সের বার্তা, যা এরপর আপনাদের জীবনকে বাস্তবায়িত করতে চলেছে। যেই ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি যেন সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়।
মীন রাশি বা পাইসেস রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সে সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারাও কিন্তু সেই সমস্ত জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার পথে শুভ যোগ আসতে চলেছে। অন্যদিকে আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, মুখের কথার জাদুতে অনেক বেশি মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করে তুলতে পারবেন। এরই পাশাপাশি প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় আপনার মুখের কথার
জাদুতে অনেক মানুষকে ইমপ্রেস করে তুলতে পারবেন। আগামী সময়কালের মধ্যে প্রেম, ভালোবাসা বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। দাম্পত্য জীবনে বা ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে অনেকগুলি শুভ পরিবর্তন আসছে। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেগুলি এরপর মিটে যাবে। সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠতে চলেছে। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন, সেই সমস্ত আবেদনগুলি একের পর এক মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে আপনার কিংবা আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করবে। নতুন চাকরি প্রাপ্তি কিংবা চাকরির ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় খুশির খবর আসতে চলেছে। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো বিল্ডার নির্মাণ, কোনো সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রাজমিস্ত্রি, তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে শুভ ফলাফল, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে জীবনকালটি আপনার জন্য সময় সময় আসছে। এরই পাশাপাশি সম্পত্তি জায়গায় স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এইগুলি কিন্তু আমরা এরপর মীন রাশি বা পাইসেস রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে। তবে মীন রাশিকে সতর্ক থাকতে হবে, যেহেতু সাড়ে সাতের দ্বিতীয় চরণ চলছে, তাই কোনো সম্পর্কের জায়গায় তৃতীয় ব্যক্তির আগমন করতে পারে। খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কোনো জায়গায় হুট করতে টাকা পয়সা অ্যাডভান্স করে দেওয়া, যার কারণে জালচক্রে ফেসে যাওয়া, সতর্ক থাকতে হবে। সর্বোপরি বলে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা প্রতি মাসের একটি করে শনিবার।